আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে পেরোন পেজের নতুন আরও একটি ভিডিওতে welcome জানাচ্ছি। আর আজকে শীত, একদম কড়া শীত চলে আসছে, তাই না? সো কড়া শীত মানে কি, একটু উম বেশি দিবে, সাথে একটু স্টাইলও চলবে, সেই জন্যই নিয়ে আসলাম। এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি উলের শাল। আর এই উইন্টারে দেখা যায় কম বেশি সবারই কিন্তু কোনো না কোনো পার্টি, অকেশন, প্রোগ্রাম পড়ে। ওই সময়টাতে আমরা যে ড্রেসই পরি না কেন তার সাথে একটু ট্রেডিশনাল শালগুলো কিন্তু অনেক সময় আমরা পরতে কমফোর্ট ফিল করি না। তাদের কথা চিন্তা করে আজকে এই উলের পার্টি স্টাইল শালগুলো নিয়ে আসা, যেখানে হচ্ছে গিয়ে কোনোটা স্টোনের থাকবে, কোনোটা হচ্ছে গিয়ে কি বলে এটাকে, উলেন বডির উপরে উলের সুতা দিয়েই মেশিন এমব্রয়ডারি থাকবে, কোনোটা হচ্ছে স্টোনের সাথে এরকম ফেদার টাইপ থাকবে, বিভিন্ন মানে বেশ কয়েকটা ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে। সো আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো, কালারগুলো জাস্ট আমরা একটু দেখাই। আমি গায়ে পরে আছি হচ্ছে আমার most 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 favourite yellow colour, তারপরে এখানে আছে বাঙ্গি কালার, এখানে আছে সবার প্রিয় একটা রং ব্ল্যাক, তারপরে এটা হচ্ছে ব্রাইডাল সিজন যেহেতু এটা হচ্ছে একদম রেড ভেলভেট কেক যে বলি না, ওই টাইপের একটা রেড কালার। তারপরে এটা কি কালার আমি এই পাশে দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা মেরুন রেড এবং আরেকটা আছে হচ্ছে একটু অলিভ টোনের। সো প্রত্যেকটা প্রোডাক্টই দেখাবো, আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে একটু ধৈর্য ধরে থাকতে হবে। প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে mustard yellow colour, stone work করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং ডুয়েল কালার শেডে পাচ্ছেন। মিডল পোর্শনে মাস্টার্ড ইয়েলো অ্যান্ড আউটার পোর্শনটা বা একটু প্যানেলের মতো চতুর্দিকে করা আছে, এটা মানে অফ হোয়াইট কালার বলা যায়। আর এই উলেন শালে কিন্তু আপনারা এরকম উলেন একটা লেসের প্যানেল করা পাবেন। এই শালটার লং যদি আমাকে কেউ জানতে চান তাহলে লং হচ্ছে কত রাকিব?
90 ইঞ্চি হবে।
90 ইঞ্চি হচ্ছে লং হবে, আর এটার চওড়া হবে 30। সো অলমোস্ট 30-এর মতো চওড়া পাবেন এবং 90-এর মতো লং পাবেন, তার মানে এটাকে একটা লং শালই বলা যায়। সো আপনি এটাকে এটার মূলত চওড়াটা রাখার কারণ, মানে চওড়াটা কম রাখার কারণ হচ্ছে পার্টি অ্যাটেন্ড যখন আমরা করি মোটামুটি এরকমভাবেই ফেলে রাখি কিন্তু আমরা শালটা। আর লংটা কেন বেশি দরকার হয় যে আমরা যদি গায়ে পেঁচিয়েও নেই সেক্ষেত্রে লংটা থাকলে আমরা গায়ে পেঁচিয়ে নিতে পারবো, বাট এটা যখন অতিরিক্ত চওড়া হবে তখন কিন্তু আপনার ড্রেস ফুল বডি কাভার থাকলে অতটা ভাল লাগবে না। সো এটা হচ্ছে ফার্স্ট যে কালারটা আমরা দেখিয়েছি, এটার প্রাইস রেঞ্জটা থাকবে হচ্ছে 2150 টাকা। আপনারা দরকার হলে অনলাইনে বিভিন্ন পেজ থেকে শুরু করে বিভিন্ন শপের প্রাইসের সাথে কম্পেয়ার করে আফটার অল ওদের কাছে অর্ডার করেন, কারণ ওদের প্রাইস রেঞ্জটা আপনারা কম্পেয়ার করে ইনশাল্লাহ অন্য জায়গার চেয়ে কমে পাবেন, এটা গ্যারান্টেড। আর পেরন পেজে কি ওই অফারটা আছে রাকিব, যে দুই থেকে মানে এক পিসের বেশি শাল কিনলে হচ্ছে গিয়ে ফ্রি হোম ডেলিভারিটা তোমরা দিচ্ছিলা যে?
হ্যাঁ, এই অফার
আচ্ছা, সো যে কোনো আপনারা যে কোনো, সেটা স্টেপের শাল হোক, সেটা কাশ্মীরি শাল হোক, সেটা হচ্ছে দেশি শাল হোক, সেটা এই ধরনের উলের শাল হোক, মিলিয়ে আপনি হচ্ছে 2 থেকে 3টা শাল যদি নেন সেক্ষেত্রে একেবারে 64 জেলায় ফ্রি হোম ডেলিভারি পাবেন। আমি একটু আগে যে শালটা দেখিয়েছি ওটার মতো না, হুবহু একটু ভিন্ন। এটা হচ্ছে আর একটু ভিন্ন। আর এই যে স্টোনগুলো নিয়ে অনেকের ভয় থাকতে পারে যে আপু স্টোনগুলো কি উঠে টুঠে যাবে কি না, এই স্টোনগুলো কিন্তু ওঠার কোনো ভয় নেই, ঠিক আছে? সো লম্বা কিন্তু অনেক লম্বা। আর এটা যে অরিজিনাল কাশ্মীরি সেটার প্রুফটাও আমরা একটু দেখাই দিই। এখানে ব্র্যান্ডের স্টিকার, লোগো এগুলো সব পেয়ে যাবেন। অরিজিনাল কাশ্মীরি উলের শাল, এটা হচ্ছে চওড়াটা 30 আর লম্বা হচ্ছে ভাইয়া 90।
90 ইঞ্চি।
সো এইখানে আপনারা স্টোনগুলো দেখতে পাচ্ছেন, আর এটা ডুয়েল কালার শেডে, এবং এটারও কিন্তু পাশে আপনারা এই লেস প্যানেলটা পেয়ে যাচ্ছেন, চমৎকার। সো এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক একটা সুন্দর কালার, তার সাথে এইখানে এই পাশটা তো একটু ব্রাউনিশ টাইপের আছে, এই পাশটা আবার একটু অ্যাশ অ্যাশ বেজ কালার আছে, মাল্টি শেডই পেয়ে যাচ্ছেন আপনারা মোটামুটি। আমি গায়ে পরার পরে শালটা কেমন লাগে আপনারা একটু দ্রুত স্ক্রিনশট দিবেন। আর একটা তথ্য দিতে চাই, এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ বা বাল্কে নাই, আপনারা খুব ভালো করে জানেন। ওরা একদম নিউ বা বেবি একটা পেজ, ওদের এক একটা প্রোডাক্ট কিন্তু হিউজ বাল্কে স্টক ওরা করতে পারে না, ওরা অলওয়েজ লিমিটেড স্টক নিয়ে কাজ করে। সো আপনারা একটু দ্রুত ওদের সাথে নক করবেন, যে ফার্স্ট নক করবেন, যে আর্লি নক করবেন সেই প্রোডাক্টটা আগে পাবেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্টোন ওয়ার্কের মিষ্টি পিঙ্ক একটা কালার, মানে আমার মনে হয় যে আপুদের কমপ্লিমেন্ট করার মতো সুন্দর একটা রং। তো এটারও প্রাইস থাকবে মাত্র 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 2150 টাকা। এই গেল স্টোনের মধ্যে দুটো কালার ভেরিয়েশন। এখন যে শালটা দেখাবো, ও হো হো হো, এই শালটার জন্য, এই শালটা জাস্ট একজনই মনে হয় পাবে না রাকিব?
হ্যাঁ,
এইটা ভাই যদি কেউ মিস করেন পরে আফসোস করা লাগবে। এটা লাস্ট ওয়ান পিস আছে ওদের। সো এইটার বেস্ট পার্ট হলো এই শালটাতে একটা বাটন আছে। মানে অনেক সময় হয় না যে আমরা বিভিন্ন পার্টি বা প্রোগ্রামে যাই, কারো বাচ্চা কাচ্চা আছে বা কারো হয়তো বা মানে বারবার শালটা ধরে রাখা, কাঁধে দেওয়া একটু বিরক্ত লাগে, তারা হচ্ছে গিয়ে এই শালটা নিয়ে নেবেন। জাস্ট বাটনটা দিয়ে দিলে শালটা কিন্তু আর নড়বে চড়বে না, আপনি হাত পা যতই নড়াচড়া করেন না কেন শালটা নড়বে না, ঠিক আছে? সো এই শালটার মধ্যে আরও গর্জিয়াস কাজ আছে, আমরা একটু কাছ থেকে দেখাই। এখানে মাসলিনের কাপড়ের উপরে এমব্রয়ডারি একটা প্যানেল বসানো আছে, তার চতুর্পাশে স্টোন ওয়ার্ক করা আছে, আবার উলেন ডিজাইনও কিন্তু পাবেন পুরো প্যানেল জুড়ে চতুর্দিকে, এবং বডিতেও কিন্তু এরকম উলেন কাজও আছে, এবং ওই অর্গানজা বা কি বলি মসলিনের উপরে যে এমব্রয়ডারি প্যানেলের কাজ সেটাও আছে। এবং এটার চতুর্দিকে কি জাস্ট চারপাশে চার কোনায় চারটা এরকম হচ্ছে গিয়ে বল টাইপের টার্সেল পাবেন, যেটা হচ্ছে স্টোন প্লাস বলের মতো। তো এই ব্ল্যাক বিউটি, ব্ল্যাক শাল যাদের কাছে অনেক বেশি ভালো লাগার বা কমফোর্টের জিনিস, তারা কিন্তু এই শালটা জাস্ট দ্রুত অর্ডার করেন। এবং এই শালটার প্রাইস পড়বে মাত্র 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 2250 টাকা। আর যে কোনো ওদের পেজের যে কোনো দুইটা শাল বা দুইয়ের বেশি শাল আপনারা নিলেই কিন্তু ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন। ঢাকার ভেতরে ওরা ডেলিভারি চার্জ নিচ্ছে মাত্র 60 টাকা, আর ঢাকার বাইরে নিচ্ছে 100 টাকা। ঢাকার বাইরে থেকে আপনারা কেউ যদি প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই 100 টাকা ন্যূনতম অগ্রিম হচ্ছে গিয়ে অ্যাডভান্স পাঠাতে হবে, তারপর ওরা প্রোডাক্টটা ছেড়ে দিবে। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে কোয়ালিটি চেক করে আফটার that pay করতে পারবেন। সো এটা হচ্ছে ব্ল্যাক শালটা। এরপরে আমরা যে শালটা দেখাবো এটাও খুবই প্রিটি একটা শাল, যেটা হচ্ছে একেবারে মেরুন রেড। এই ব্রাইডাল সিজনে যদি বউয়ের জন্য এরকম একটা শাল জাস্ট না থাকে লাগেজে, তাইলে আমার মনে হবে যে বিয়ের সিজনটাই বৃথা। আমার মনে হয় বউয়ের আউটফিট যদি লাল হয় তো দেখেন একটা ওই দিন একটা মিম শেয়ার হচ্ছিল ফেসবুকে, ওইটা পড়লাম যে বাংলাদেশে এখনো পর্যন্ত এমন শীত আসে নাই যেই শীতে বউকে ফুল স্লিভ ব্লাউজ পরাইতে পারে কিংবা বউকে সোয়েটার পরাইতে পারে। তো আসলেই ট্রু। কিন্তু তারপরে হয় না ফটো সেশন বা এইসবের ফাঁকে আসা যাওয়ার পথে বউয়ের জন্য গাড়িতে পরার জন্য এরকম একটা শাল কিন্তু রাখা যেতে পারে। এমনকি আমি মনে করি ফটো সেশনের কোনো এক পর্যায়েও এই শালটা সে ক্যারি করেও ফটো সেশন করতে পারবে। এক পাশে যদি এরকম একটা ওড়নার মতো সে দিয়ে রাখে, আর মাথায় তো তার যে ওড়না বা শাড়ি এক পাশে থাকলো, এটা তার কিছুটা শীত কাভার করবে। আর এই শালটার মধ্যে স্টোনের তো গর্জিয়াস কাজ পাচ্ছেন, আরও এক্সট্রা যে জিনিসগুলো পাচ্ছেন একটু দেখাই। এখানে ফেদারের মতো বল বল উলেন সুতার সাথে এখানে একটা গ্লেজি শাইনি একটা সুতো ব্যবহার করা হয়েছে, যেটা কিছুটা গ্লেজ বাড়িয়ে দিয়েছে। আমি জানি না আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন, ক্যামেরার চেয়ে আমার মনে হয় বাস্তবে এটার সৌন্দর্য আরও অনেক বেশি। এবং এই সুন্দর মেরুন রেডের মধ্যে পার্টি যে শালটা আমরা দেখালাম, এই শালটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 2150 টাকায়। এরপরে যে চমৎকার দুটো প্রোডাক্ট আমি দেখাবো, অনেকেই আছেন কাশ্মীরি শাল মানেই হচ্ছে একটু বেশি গর্জিয়াস কাজের মধ্যে আমরা বুঝি, তো সেটার বাইরে বের হয়ে যদি কেউ একটু কাশ্মীরি শালকে চিন্তা করেন, তারা হচ্ছে গিয়ে এই দুটো শাল নিতে পারেন। এটার মধ্যে স্টোন ওয়ার্ক করা নেই, তবে এটার মধ্যে হচ্ছে গিয়ে ওই কাশ্মীরি ভাইবটা আছে, যেটা হচ্ছে মেশিন এমব্রয়ডারি বলি আমরা, সেটা পাবেন। যেমন এখানে আমি দুটো শাল দেখাবো। অনেকেই আছেন না যে মায়ের জন্য, স্ত্রীর জন্য কিংবা বোনের জন্য, মায়ের জন্য মিলিয়ে, বা নানু, দাদু, ফুপি, খালামণি, আন্টি এরকম যদি নিতে চান লাইক, তাহলে এই দুটো কালার টোন মিলিয়ে নিতে পারেন। আমরা একটু এই শাল দুটো খুলে দেখাই। প্রথমে একটু অলিভ কালারটা দেখাই। আমার কাছে রঙের কোনো বেরিয়ার নাই যে এটা নানুকে দাদুকে দিতে হবে আর ওইটাই মানে মনে করেন একটু ইয়াংদেরকে দিতে হবে। আপনার কাছে যদি মনে হয় যে না ওইটাও আপনি এমন কাউকে দিতে চান যার বয়স অনেক বেশি, সেটা আপনার ইচ্ছা, আপনি দিতে পারেন। সো এটা হচ্ছে অলিভ কালার শালটা। ফুল শালের মধ্যেই কিন্তু মাঝখানের মিডল পোর্শনটায় আপনারা পাচ্ছেন হচ্ছে বড় বড় ডিজাইনের মধ্যে মেশিন এমব্রয়ডারি এবং ছোট ছোট ফুলগুলো দুই পাশে আবার পাচ্ছেন। আর একেবারে দুই পাশে দুটো ভিন্ন কালার একদম চতুর্দিক হয়ে প্যানেল আসছে এবং নিচে কিন্তু একটা উলেন লেস ওয়ার্ক পাচ্ছেন, যেটা হচ্ছে সেম কালার ম্যাচিং করে। তো এটা হচ্ছে অলিভ কালারটা। লম্বাটা আবার একটু মনে করিয়ে দিই, লম্বা পাচ্ছি আমরা কত ভাইয়া?
একদম 90 ইঞ্চি।
90 ইঞ্চি এবং চওড়া থাকবে 30 ইঞ্চি। সো 30 বাই 90 এই সুন্দর উলেন কাশ্মীরি শালটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2050 টাকায়। সো যারা নেবেন একটু ঝটপট দ্রুত অর্ডার করে ফেলবেন ওদের কাছে, কারণ ওদের প্রোডাক্ট স্টক খুবই কম আছে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এখন দেখেন এই শালটা কি সুন্দর, অনেক সুন্দর। আর ব্রাউনের সাথে লাইট ব্রাউনের সাথে রেডের কন্ট্রাস্ট বা রেডের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট, মানে এই ধরনের কন্ট্রাস্টগুলো খুবই কমপ্লিমেন্ট করার মতো। তো এটা হচ্ছে রেড ব্রাউনের একটা কন্ট্রাস্টে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটারও কিন্তু নিচে লেস প্যানেল আছে, এই পাশেও আছে সেম। আর প্রত্যেকটা শাল যে অথেন্টিক সেটা হচ্ছে গিয়ে এরকম স্টিকার লোগো আপনারা পেয়ে যাবেন। আর এটার ব্যাক সাইডটাও একটু দেখাই, যেহেতু এমব্রয়ডারিগুলো না ব্যাক সাইড নিয়ে অনেকের দুশ্চিন্তা থাকে যে আসলে ব্যাক সাইডটা কেমন কি। তো ব্যাক সাইডে কোথাও কিন্তু কোনো সুতো উঠে থাকবে না, সুতার ফিনিশিংটা তারা ওভাবে করেই দিয়েছে। মেশিন এমব্রয়ডারির মধ্যেই সুন্দরভাবে ফিনিশিং করে করা হয়েছে। সো এই শালটারও দাম থাকবে মাত্র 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 2050 টাকা। আর পেরন পেজ থেকে যে কোনো দুটি শাল কিনেই আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। আর এখন যে লাস্ট শালটা দেখাবো একটু আপডেট দেওয়ার জন্য, কারণ আমাদের লাস্ট ভিডিওতে আমরা চিন্তাও করতে পারিনি যে কাশ্মীরি পশমিনা কানি শালের এত পরিমাণ আপনাদের কাছে মানে চাহিদা থাকবে। তো এই ভিডিওটা শুধু জাস্ট ওই শালেরই করতে চেয়েছিলাম, কিন্তু রাকিব বলল যে আপু এই শালটার পুরনো ভিডিও থেকেও প্রচুর চাহিদা আছে, আপনি জাস্ট একটা শাল একটু দেখাই দেন। তো এই শালটা যেটা একটু বলি, এটা শুধু আমাদের বেলাতে না, এটা আপনি যেখান থেকে অর্ডার করবেন আমাদের কথাটা দরকার হলে আপনারা মিলিয়ে দেখবেন। এই শালগুলো এক একটা বান্ডেলে একটা কালারের একটা পিসই থাকে, মানে একটা কালার শাল আপনাকে কেউ 10 পিস দিতে পারবে না, বা হুবহু সেম ইসের মধ্যে, যেমন এই কলকা ডিজাইনটার মধ্যে হয়তো বা 5টা 10টা কালার হইতে পারে, এবং ভিন্ন ভিন্ন বান্ডেলে ভিন্ন ভিন্ন কাজ থাকবে, এই একই কাজের যে অনেকগুলো একটার সাথে আরেকটা মেলে না, এটা হচ্ছে কানিশালের স্পেশালিটি। এই কারণে মানুষ কানিশালটা অনেক বেশি প্রায়োরিটাইজ করে বা পছন্দ করে যে এটা আমার ওয়ার্ড্রোফে থাকা মানে এটা কোনো কমন শাল না যে আমি পরবো, হাঁটবো, চলবো রাস্তা দিয়ে একেবারে গড়পড়তা সবার গায়ে আমি একই রকম দেখবো, এমনটা হয় না। এই কারণেই কানিশালটা মানুষ অনেক বেশি প্রেফার করে। সো যারা যারা কানিশাল ওদের কাছে চাচ্ছিলেন, আমি বলে রাখি যে কানিশাল ওদের কাছে বেশ কয়েকটা কালার ভেরিয়েশনে আছে, কিছু লিমিটেড স্টক। তবে আমি একটা স্যাম্পল দেখিয়ে দিয়ে দিচ্ছি, কারণ অন্য ডিজাইনগুলো স্টক আউট হয়ে গিয়েছে। এই ডিজাইনের মধ্যে কয়েকটা কালার ভেরিয়েশন হয়তো আছে, আরও নতুন কিছু ডিজাইন হয়তো বা ওদের কাছে এসেছে। আপনারা হয়তো বা এইটা অনেক বেশি চাহিদা দেখাইছিলেন, এই যে একদম ফুল বডি ওয়ার্ক করা, এই জন্য এই শালটাও বললো যে আপু এইটা একটু দেখি, আপনি জাস্ট বলে দেন যে আমাদের কানিশাল এখনও আছে টুকটাক, আপনাদের জন্য রিস্টক করা হয়েছে। সো সুন হয়তো বা আমরা, আপনারা যদি চান কমেন্টে জানান, কানিশালের আরও ভিডিও দেওয়ার ওরা চেষ্টা করবে। তো এই শালটার লং যেন কত আছে ভাইয়া?
এটা 86, 86।
86, মানে এটা একদম কমপ্লিট ফুল শাল। এবং রাকিব আমাকে একটা জিনিস বলতে বললো যে আপু আপনি আপনার দর্শকদের একটা জিনিস চ্যালেঞ্জ করে বলবেন যে অন্যান্য পেজে বা অনেক জায়গায় হাফ শাল যেটা কানি, মানে হাফ বা যেটা শর্ট, সেই শালগুলাই নাকি 2000-2200 এরকম কিছু একটা সেল হচ্ছে। বাট ওরা লং বা ফুল শাল যেটা হচ্ছে 86 ইঞ্চি লম্বা এবং 43 ইঞ্চি চওড়া, মানে লং কানি শাল ওরা বিক্রি করতেছে কত?
43 ইঞ্চি,
মাত্র 1990।
1990।
মানে এই সুযোগে যদি আপনারা কেউ না কেনেন সিরিয়াসলি, তাহলে আমার মনে হয় যে কানিশাল কেনার আপনার ড্রিমটা আপনার ঝুলিতেই রেখে দিতে হবে, কিছু করার নাই। কারণ পরবর্তীতে এই দামে এই প্রোডাক্ট ওরাই আসলে আর দিতে পারবে কিনা আমি বলতে পারছি না। সো এটা ছিল আজকের ভিডিও লাস্ট, জাস্ট কানিশালের আপডেটটা দেওয়া। সো যার যে প্রোডাক্টটা ভালো লেগেছে অনুরোধ থাকবে স্ক্রিনশট প্রপারলি নিয়ে ওদেরকে ইনবক্স করবেন। ভিডিওতে একটা হটলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে পেরন পেজের টিকটক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখানে গিয়ে ওদের একটু লাইক ফলো করবেন। আপনাদের ভালোবাসা যত্ন দিয়ে ওদের ছোট্ট পেজটাকে একটু একটু করে বড় করবেন। এবং আমরা সত্যি অনেক কৃতজ্ঞ, এত অল্প সময়ের মধ্যে আপনারা যতজন মানুষই ওখানে যুক্ত হয়েছেন সেটা সত্যি আমাদের জন্য অনেক বেশি ভালো লাগার এবং কৃতজ্ঞতার। সো সবাই পেরনের সাথেই থাকবেন। মিসেস হোমমেকার বিডি চ্যানেলে এই ভিডিওটি ভালো লাগলে এবং এরকম নতুন নতুন আপডেট একদমই ভিডিও ছাড়ার সাথে সাথে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিও। আসসালামু আলাইকুম।